ধন্যবাদ সকল বন্ধুদের। হ্যাঁ বন্ধুরা, আমি হঠাৎ করে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরও একটু জানা দরকার, একটু বোঝা দরকার। কেন অনেকেই তো বলে যে আপনি মন্ত্র জপ করবেন রুদ্রমালা দিয়ে, রুদ্রাক্ষরের মালা দিয়ে জপ করবেন, তাহলে আপনি বেশি বেশি ফল পাবেন। এই কথাটা সবাই বলে দেয়। তো এখন আপনি রুদ্রাক্ষর মালা দিয়ে মন্ত্র জপ করবেন, মন্ত্র সিদ্ধি করবেন, বেশি ফল পাবেন। তো দেখেন, রুদ্রাক্ষ মালা দিয়ে বেশি ফল পেতে হলে, তাড়াতাড়ি ফল যদি আপনার পেতে হয়, তাহলে রুদ্রাক্ষরের ভিতরে কোয়ালিটি আছে। একমুখী রুদ্রাক্ষর আছে, দুইমুখী রুদ্রাক্ষর আছে, তিনমুখী রুদ্রাক্ষর আছে, এবং কি চারমুখী, পঞ্চমুখী। দেখেন রুদ্রাক্ষর কয়েকটা ক্যাটাগরি রুদ্রাক্ষর আছে। তো আপনি কোন মালা দিয়ে জপ করলে খুব তাড়াতাড়ি জপসিদ্ধি হবেন, জপে জপসিদ্ধি হয়। তো দেখেন আমি আপনাদেরকে এদের রুদ্রাক্ষর রুদ্রমালা দেখাবো। আমাদের এই যে দেখেন রুদ্রমালা, এই যে রুদ্রাক্ষর রুদ্রমালা, মালাগুলো তো দেখতেই পাচ্ছেন। এই যে এটা রুদ্রাক্ষর রুদ্রমালা। এই যে দেখেন রুদ্রাক্ষরটা, রুদ্রমালাটা, রুদ্রমালাটা দেখতে পাচ্ছেন আমার হাতে। দেখেন এটা, এটা পঞ্চমুখী রুদ্রাক্ষর। দেখেন এই একটা মুখ, এই যে এখানে। তো আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই যে দেখেন এই একটা মুখ, এখানে একটা মুখ, তারপরে এখানে একটা মুখ। দেখেন আমি ঘুরে ঘুরে দেখা দিচ্ছি, জানি পাঁচটা মুখ এখানে। দেখেন এটাকে বলা হয় পঞ্চমুখী রুদ্রাক্ষর। এই পঞ্চমুখী রুদ্রাক্ষর, এই পঞ্চমুখী রুদ্রাক্ষর দিয়ে মালা দিয়ে যদি আপনি মন্ত্র জপ করেন, হ্যাঁ আপনি সুফল পাবেন। সুফল পাবেন না সেটা না, আপনি সুফল পাবেন, কিন্তু যতটুকু সুফল পাবেন আপনি তিনমুখী রুদ্রাক্ষর দিয়ে জপ করলে যতটুকু সুফল পাবেন, ততটুকু সুফল পাবেন না আপনি এই পঞ্চমুখী রুদ্রাক্ষর দিয়ে জপ করলে। তো বলতে পারেন তিনমুখী রুদ্রাক্ষরকে কি বলা হয় জানেন? তিনমুখী রুদ্রাক্ষরকে বলা হয় যে তিনমুখী রুদ্রাক্ষর হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনের প্রতীক মানা হয় তিনমুখী রুদ্রাক্ষর। সেই তিনমুখী রুদ্রাক্ষর আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখে নিন, এটা হলো তিনমুখী রুদ্রাক্ষর। দেখেন এটাকে বলা হয় তিনমুখী রুদ্রাক্ষর। দেখেন এটা তিনটে মুখ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন তিনটা মুখ, এটাকে বলা হয় তিনমুখী রুদ্রাক্ষর। এই তিনমুখী রুদ্রাক্ষর দেখেন মালা, এই ফলগুলি যে রুদ্রাক্ষরের রুদ্রের যে ফলগুলি গোটাগুলি গোটাগুলি আলাদা। দেখেন আমি আবার আপনাকে আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর জন্য আবার মালাটা আবার দুইটা মালাই হাতে নিলাম, পাশাপাশি দেখেন দেখেন দুইটা মালার যে গোটা গোটাগুলি আলাদা। এখানে গোটা দেখলে আপনারা চিনতে পারবেন যে কোনটা তিনমুখী এবং কোনটা পাঁচমুখী। যেটা পঞ্চমুখী সেটায় পাঁচটা শিরা দাগ আছে, যেটা তিনমুখী সেটা তিনটা শিরা দাগ আছে। দেখেন তো এখন আপনি কোন মালা দিয়ে জপ করলে বেশি খুব তাড়াতাড়ি ফল পাবেন? এই তিনমুখী রুদ্রাক্ষর দিয়ে আপনি যদি জপ করেন খুব তাড়াতাড়ি আপনি জপসিদ্ধি হবেন। যা হ্যাঁ বন্ধুরা, সবাই বলে রুদ্রমালা দিয়ে জপ করতে, আপনাকে রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করলে তাড়াতাড়ি জপসিদ্ধ হওয়া যায়, ঠিক আছে, কিন্তু তার চেয়ে বেশি কম একটা পাওয়ারের ব্যাপার আছে। এই তিনমুখী রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করলে আপনি যতটা তাড়াতাড়ি আপনার মন্ত্র সিদ্ধি হবে, তো তারা তত তাড়াতাড়ি পঞ্চমুখী দিয়ে করলে হবে না। তো সেইখানে আমি এই আমার এই যে আমার জপমালা, আমি আমার এই জপমালা আমার নিজেরই এই মালায় তিনমুখী রুদ্রমালা দিয়ে আমি জপ করি, সেই জন্য বিষয়টা আপনাদেরকে জানালাম যে আপনারাও জপ করবেন এই তিনমুখী রুদ্রাক্ষর দিয়ে, ঠিক আছে, এই তিনমুখী রুদ্রাক্ষর দিয়ে। আর যদি জপ করবেন, জপ কিভাবে করবেন, এক একজন এক একভাবে জপ করে, এক একজন এক একভাবে দেখায়। যে আমি আমি আপনাদেরকে দেখাই না, আমি যতটুকু শিক্ষা নিয়েছি সেখান থেকে বলে। অনেকে বলে যে আপনি এভাবে ধরবেন, হ্যাঁ, অনেকে বলে যে আপনি এভাবে এই আঙ্গুলে এখানে রেখে আপনি জপ করবেন, এভাবে এভাবে, ঠিক আছে। অনেকে বলে এভাবে, আবার অনেকে বলে যে আপনি এভাবে এভাবে রাখবেন, এভাবে। কিন্তু এভাবে রেখে জপ করা খুব একটা কষ্টকর ব্যাপার। তো আপনি এই যে অনামিকা আঙ্গুলের উপরে রাখতে পারেন, অনামিকা, হ্যাঁ এই যে দেখেন আপনি অনামিকা রাখবেন। কেননা আপনি যদি এই এই আঙ্গুলে মাধ্যম আঙ্গুলে রেখে জপ করেন তাহলে দেখা যাচ্ছে কি আপনার এই যে আঙ্গুলটা, এই আঙ্গুলটা কখনো মালায় স্পর্শ হতে পারবে না। এই আঙ্গুলটা যদি মালার সাথে স্পর্শ হয় তাহলে আপনার জপ কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনার জপ কিন্তু হবে না। এই আঙ্গুলটা যেন মালার সাথে কখনো স্পর্শ না হয়, আর জপের সময় যেন আঙ্গুলটা সোজা না থাকে, আঙ্গুলটা বাঁকা থাকতে হবে। যদি এটা সোজা থাকে তাকে দেবতাকে আঙ্গুল দেখানো হয়, ঠিক আছে। তো তাহলে আপনি কি করবেন, আপনি যদি অনামিকায় নিয়ে জপ করেন তাহলে জপটা কিন্তু আপনার খুব সহজেই হয় অনামিকা নিয়ে জপ করলে। তো আমি বলবো যে সবসময় অনামিকার উপরে রেখে জপ করবেন, এভাবে অনামিকার উপরে রেখে জপ করলে তাহলে আপনার এই আঙ্গুলের সাথে এ সংযুক্ত হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু থাকে না। দেখেন এইভাবে রাখবেন। তো আমি এভাবে রেখে জপ করি সব, এই যে এভাবে রেখে জপ করবেন সবসময়, এভাবে এভাবে খুব সহজে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের দেখানোর মাঝে আমি এক মালা জপ করে নিলাম। তো এই যে মালাটা দেখছেন, এই মালাটা এটা কিন্তু একশো আটটি দানা নেই, ঠিক আছে? এটা একশো আট দানা নেই, এটা চুয়ান্ন দানা আছে। তো দুই মালা হয়ে জপ কর, যখন ঘোরানো হয়ে যায় দুই দিকে তখন কিন্তু এক মালা হয়। আর এই মালা যখন আপনি জপ করবেন, এই যে সুমেরু, এই সুমেরুর এপাশে আসবেন না, এখান এরপর পর্যন্ত আসছি আমি ঘুরে, এখন আবার এভাবে ঘুরে আমি আবার এদিকে চলে যাব। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেল, তো ভিডিও আর বড় করবো না, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি আপনাদেরকে অনেক কিছু শিক্ষা দেওয়ার জন্য ইউটিউবে এসেছি। আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস শিখিয়ে দেবো, শুধু আপনারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। এ বলে আজকের মতো ভিডিও শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগে এক পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।